ও, তুমি কোথায় যাচ্ছ? স্কুলে?
হ্যাঁ, আজকে
আজকে Saraswati Puja. হ্যাঁ, সরস্বতী পুজো তো। মা এই যে স্কুটি নিয়ে রেডি হয়ে গেছে।
এখানে পড়াশোনাও হয়। এটা পড়াশোনা পূজা।
আজকে পড়াশোনা হবে না বাবা, চলো মা নিয়ে দিয়ে এসে তারপর পুজো করবে, বুঝে গেছো? দেখি এদিকে তাকাও। এই না, আজকে কিউট কিউট ড্রেস পরেছো। এই ড্রেসটা খুব সুন্দর না বাবা, কালার? এখানে দাঁড়াও, আমি নিয়ে আসছি। দাঁড়া, আমি স্কুটিটা বের করছি। এই যে, এই ব্যাগটা ধর না বাবা। এই ব্যাগটা ধর, আমি এটা বের করব। বের করে তারপরে তোমাকে স্কুলে দিয়ে ঘরে চলে আসবো, ঠিক আছে? তাহলে Saraswati Puja কমপ্লিট। এখানে ধ্রুবকে নিয়ে এসেছি পুজো করতে। আজকে কি পুজো বাবা? আজকে কি পুজোর প্রসাদ নিয়ে তুমি ভাগছো বাবা, বলো? এ, তুই প্রসাদ নিয়ে ভাগছিস কেন? ধরো, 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 ধরো।